প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
এটা কেমনি করলি?
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নুসরাত।
খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। নুসরাত আপা কি বিয়ে শাদী হয়েছে নাকি আগে?
না ভাই, হ্যাঁ আগে বিয়া হয়েছিল, বাচ্চা আছে।
আগে বিয়ে হয়েছিল। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চাও আছে না?
হুম।
তো স্বামী নিয়ে কেমন আছেন?
স্বামী নাই, ভালোই আছি। প্রতিবেদনে আসলে মানুষও বেইমানি করে চলে যায়, এতে আরো একটু বেশি খারাপ আছি ভাই।
আচ্ছা, তো স্বামী থাকতে আবার ইউটিউব আসেন কেন?
আমি থাকতে ইউটিউবে আসবো, স্বামীর নাই থেকে তো স্বামীকে তো তালাক দিয়ে দিয়েছে অনেকদিন আগেই। আমি আজকে অনেকদিন পর প্রতিবেদনে আলাম। আমি মাঝখানে কিছুদিন করি নাই, কারণ মানুষে খালি প্রতারণা করে। তাই তো বলছি যে আর এখন ইউটিউব করবো না, যদি একটা ভালো মনের মানুষ পাই তাইলে তার সাথে সারা জীবন কাটাইয়া দেবো। মানুষে বেইমানি করে খালি।
আচ্ছা, তো স্বামী কি হয়েছে আপনার?
স্বামী নাই, তালাক দিয়ে দিয়েছে, টাকা পয়সা দিতে পারি নাই দেখে স্বামীর গরিব মানুষ।
এত সুন্দর চেহারা, তারপরে স্বামী তালাক দিয়ে দিল, তো
চেহারায় কি মানুষ আটকায় ভাই? এখনকার মানুষ টাকায় আটকায়, চেহারায় আটকায় না।
চেহারা আটকায় না। আচ্ছা আচ্ছা, তো আপনি কি চেহারা ভালোবাসা আটকাতে পারলেন না?
চেহারা ভালোবাসায় তো মানুষ আটকাইতে পারলাম না দেখে তো হয়তো টাকা থাকলে পারতাম আটকাইতে।
আচ্ছা, তো বাচ্চা নিয়ে এখন কেমন আছেন, কীভাবে দিন কাটাইতেছেন?
ভাই সুখে থাকে দুঃখে থাকে ইনশাল্লাহ আমি ভালোই আছি। তারপরে ওই যে প্রতিবেদনে আসলে যে কিছু কিছু মানুষ বেইমানিটা করে, এই জিনিসটা খুব খারাপ লাগে। না খাইয়া থাকলে কোনো সমস্যা নেই, মানুষ প্রতারণা করলে খুব কষ্ট লাগে। কারণ দেখেন স্বামীর সংসার নাই অনেকদিন ধইরা, তো বাচ্চারা নিয়ে থাকে, অনেক মানুষ কথা বলে, 2-4 দিন কথা বলে, দেখা যায় কিছুদিন গেলে তারা সাইডে চলে যায়, সম্পর্ক করে না। কেন করে না এটাই আমি এখনো বুঝতে পারলাম না।
আচ্ছা,
হয়তো এটার জন্য করে না, কিছুদিন কথা বলে উল্টা পাল্টা প্রস্তাব দেয়, তাদের প্রস্তাবে রাজি না হইলে হয়তো চলে যায়। এখন আমি মনে করি যে এটাই হচ্ছে বড় সমস্যা।
তো এখন যদি আপনার কোনো বয়স্ক পুরুষ বিয়া করতে চায়, আপনি কি করবেন?
বয়স্ক লোক হইলে ভালো হতো, তা বয়স্ক লোকরা ভালো আছে ভাই, ওরা তাও মানুষের সাথে বেইমানিও করে না আর মানুষের সাথে প্রতারণাও করে না। ওই রকম লোক হইলে ভালো ভাই, কারণ জীবনে চলার পথে একটা মানুষ দরকার। একটা আলতু ফালতু লোকের সাথে সম্পর্ক করার তাই না, একটা বয়স্ক লোক সারা জীবন পাশে থাকবে এরকম লোক পাইলেই হইব।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে
আমি খুব মোবাইল নাম্বার দিয়ে দেবো।
বলতে পারেন?
জি, 013235463 8।
বলেন, আরেকবার বলেন।
013235463 8।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ট্রিপল
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।